আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি বাংলাদেশের অন্যতম সুন্দর চট্টগ্রামের পার্কি সি বিচে। আজ আপনাদের দেখাবো লাইভ মাড ক্রাব কুকিং আর জানাবো মাড ক্রাব আর সি ক্রাবের স্বাদের পার্থক্য। পার্কি সি বিচ প্রকৃতি আর সি ফুড প্রেমীদের জন্য একদম পারফেক্ট জায়গা। আপনারা অবশ্যই এই বিচে আসবেন, কক্সবাজারের পাশাপাশি পার্কি সি বিচে ভ্রমণ করবেন, আপনাদের ভালো লাগবে। এই সি বিচে আপনারা সামুদ্রিক ভেসেল দেখতে পারবেন। তার পাশাপাশি এই বিচে তেমন একটা কোলাহল নেই, একা নীরবে নিভৃতে সময় কাটাতে পারবেন পরিবার নিয়ে। চলুন আমরা এখন জেনে নিই মাড ক্রাব আর সি ক্রাবের পার্থক্য। মাড ক্রাবগুলো ম্যানগ্রোভ এলাকায় কাদামাটির ভিতরে থাকে, আকারে বড় হয়, মাংস বেশি, স্বাদ খুব মিষ্টি আর জুসি, তাই দাম তুলনামূলক বেশি। আর সি ক্রাব থাকে খোলা সমুদ্রে, আকারে ছোট, মাংস কম, স্বাদ হালকা, দামও তুলনামূলক কম। স্বাদের দিক থেকে আমার কাছে মাড ক্রাব খুবই ভালো লেগেছে। আশা করি আপনারা জীবিত মাড ক্রাব ট্রাই করবেন, আপনাদেরও ভালো লাগবে। আমি এখানে ট্রাই করছি লাইভ মাড ক্রাব, যেখানে তাজা মশলা ও ঝাল মশলার পারফেক্ট ব্যালেন্স আর লাইভ ক্রাব হওয়ায় স্বাদ হয়েছে একদম নেক্সট লেভেল। বিশ্বাস করুন, এটাই আমার খাওয়া সেরা ক্রাবগুলোর একটা। আপনি যদি সি ফুড লাভার হন তাহলে পার্কি সি বিচ আর মাড ক্রাব মিস করা একদম উচিত না। আপনারা পার্কি সি বিচ ভ্রমণ করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এই বিচে পরিবার নিয়ে আসবেন এবং পার্কি সি বিচের সুন্দর দৃশ্য আপনারা উপভোগ করবেন। আমি এইখানে পার্কি সি বিচে আপনার মাড ক্রাবের পাশাপাশি পেঁয়াজু এবং একদম আমাদের ঘরোয়া ঝালমুড়ি ট্রাই করি। আপনারাও ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি মাড ক্রাব না সি ক্রাব কোনটা পছন্দ করেন। পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।